যে আজ শেষ রাত্রে মোহাম্মদ সোহানুজ্জামান নয়ন আমাদের ফায়ার ফাইটার অ্যাক্সিডেন্টে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা সবাই তার আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ তার যেন কবর আযাব মাফ করেন এবং তার যেন বেহেশত নসিব করেন। এর বয়সও ছিল খুবই কম, 24 বছর বয়স, মাত্র 2 বছর যাবৎ চাকরি। আল্লাহ কাকে কোন সময় নেবে এক হুজুর বলতেছিল, কেউ বলতে পারেন না। আর আমরা জানি আল্লাহ তাকে শহীদের মর্যাদা দান করবেন। সে কর্তব্যরত অবস্থায় সে চলে গেছেন এবং তার মা বাবার যে কীরকম অবস্থা আপনারা সবাই বুঝতে পারতেছেন। তার একটা মাত্র ছেলে ছিল আর একটা মেয়ে একটা এই আবার এই হলো ছিল সবচেয়ে ছোট।
জি, জি, একটা বড় বোন আর এক।
এই ছিল সিলেটে তার পোস্টিং ছিল, কিছুদিন আগে সে ঢাকা পোস্টিং হয়ে আসছে। তাকে আনা হয়েছিল, কিন্তু সে খুবই ভালো ফাইটার ছিল, এই জন্য তারই কিন্তু স্পেশাল টিমের জন্য আনা হয়েছিল। তা আমরা সবাই তার জন্য দোয়া করব, আল্লাহ যেন তার কবর আযাব মাফ করেন, আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন।
স্যার, একটা প্রশ্ন উঠতেছে স্যার, যে যখন এরকম আগুন লাগে স্যার, ওই জায়গাটা নিরাপত্তা না দিয়ে স্যার ট্রাক কেন স্যার ওই রাস্তাতে গেল? একটা এটা ব্যর্থতা কিনা, আর একটা স্যার হচ্ছে যে আগুন নেভাতে স্যার 6 ঘন্টা সময় কেন লাগলো?
এটা মানে আমি বলবো যে এটা ব্যর্থতাই, যেহেতু ট্রাক ওখানে চলাচল করাটাও উচিত ছিল না, বাট আমরা ট্রাক চালককে ধরে ফেলছি এবং তারা আমরা আইনের আওতায় অবশ্যই নিয়ে আসবো। আরেকটা জিনিস হলো যে আগুনের নিবানে কোনটা কতক্ষণ লাগবে এটা তো আমরা এইভাবে বলতে পারবো না, আগুনের উপরে নির্ভর করে এবং এমন এই যে ফায়ার ফাইটার যে গাড়িগুলি যাওয়া এগুলির উপরে অনেক সময় নির্ভর করে, পানির সরবরাহের উপরে নির্ভর করে, প্লাস অনেক সময় অনেক ধরনের ইও থাকে, প্রতিবন্ধকতা থাকে, ওইগুলির উপরে নির্ভর করে। বাট এরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করছে এবং 19টা ফায়ার ইউনিট কিন্তু একসাথে কাজ করছে। কাজ করার পরে এটা কিন্তু কন্ট্রোলের ভিতরে আনছে।
সূত্রপাতটা কিভাবে হয়েছে?
সূত্রপাতটা কীভাবে, আমরা একটা হাই পাওয়ার তদন্ত কমিটি করে দিছি। এই তদন্ত কমিটি খুব তাড়াতাড়ি রিপোর্টটা দিলে আপনারা জানতে পারবেন এটা সূত্রপাত কীভাবে এবং কেন এই ফায়ারটা সংঘটিত হয়েছে।
স্যার স্যার দুজন উপদেষ্টা, ছাত্র আন্দোলনের দুজন উপদেষ্টা, মানে সদস্য, প্রথম সারির সদস্য, তারা দুজন পোস্ট দিয়েছেন যে এটা হলো ফ্যাসিস্ট সরকারের কোনো ষড়যন্ত্র হতে পারে। আপনার কাছে কি এরকম কোনো কিছু মনে হয় কিনা?
আমি ইনভেস্টিগেশনের আগে আমি কিছু বলতে পারবো না, যেহেতু আমরা এখান থেকে ক্যাবিনেট ডিভিশনে টিম করে দিছে, ইনভেস্টিগেশনের পরে আমরা এটা আপনার বলতে পারবো।
স্যার, সম্প্রতি তো স্যার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটা প্রজ্ঞাপনও দেওয়া হয়েছিল যেন সন্ধ্যা 5টার অফিস আওয়ারের পরে যেন স্বরাষ্ট্র সচিবালয়ে কেউ অবস্থান না করে।
কি অনভিপ্রেত কিনা?
এটার ভিতরে তো কেউ শিশু তো 5টার পরে তো কি অবস্থা, এটা তো ঘটনাটা ঘটছে তো রাত সেই 1টার দিকে। ওই সময় তো ওই বিল্ডিংয়ে তো কেউ ছিল না, আপনারা জানেন। ওইটা তো তিনটা ফটক, তিনটা ফটকই কিন্তু তালা দেওয়া ছিল। প্লাস প্রত্যেকটার যে প্রত্যেকটা ফ্লোরে যার যার মন্ত্রণালয় ওইটাও কিন্তু তালা দেওয়া থাকে, ওইগুলোও কিন্তু তালা দেওয়া ছিল।
ফ্লোরের সমস্ত দরজাগুলো বন্ধ বন্ধ।
এটার ভিতরে কিন্তু একটা ফটক ভেঙে কিন্তু ফায়ার ফাইটাররা ভিতরে ঢুকছে।
স্যার, আপনি যেহেতু মন্ত্রণালয় এবং সংশ্লিষ্ট দপ্তরের প্রধান স্যার, সেই জায়গা থেকে আপনার কাছে জানার আগ্রহটা স্যার, প্রাথমিকভাবে আপনারা কোনো ক্লু পেয়েছেন কিনা?
আর প্রাথমিকভাবে আমরা ধরেন ওই হয় কি প্রাথমিক ক্লু আমি আপনারা একটা বললাম, পরে দেখা যায় ওইটা প্রমাণিত হলো।
স্যার সামনে, স্যার সামনে।
এই জন্য হওয়ার পরেও আমরা মনে হয় বলাটা ভালো, যেহেতু আমি যদি এখানে একটা বলি আপনার সাথে সাথে কিন্তু স্বরাষ্ট্র ইসের উদ্ধৃতি দেওয়া, আমি এই জন্য পুরাটা জানার পর জেনারেল আপনার আমরা ই চোখে দেখতেছি, কিন্তু এক্সপার্ট ওপিনিয়নের দরকার হবে। অ্যাকচুয়াল কীভাবে ঘটলো এটা আমরা অবশ্যই আপনাদের জানাব, আমরা অবশ্যই জানাব।
তাহলে কি স্যার আমরা এটা বলে নিব, এটা বলতে পারবো যে স্যার আমরা গণমাধ্যম কর্মীরা এখন পর্যন্ত কোনো সূত্রপাত সম্পর্কে কোনো কিছু জানতে পারিনি?
আপনার গণমাধ্যম না পেলে আমরাও জানতে পারিনি, আমি বলতে পারেন, বাট আমি তো জানতে পারি নাই দেখে আপনারা বলতে পারতেছি না।
স্যার, ঘটনাস্থলে সিসি ক্যামেরাগুলো কি সচল ছিল কিনা, থাকলে এগুলো আপনারা
আর যত এইগুলি সব কিছুই দেখা হচ্ছে, মানে ছিল না, দুই চারটা তো হয়তো সব এরা তো কাজ করছে। আপনি ধরেন যে সেই সময় তো যেসব কাজ করে সেই সময় তো এইগুলি অত আগে হলো আগুনটা নিবানো হলো মেইন, সেই সময় সিসি ক্যামেরাটা কাজ করে কি করে না ওইটার দিকে আর খেয়াল তো রাখা হয় না, এদিকে তো খেয়াল রাখবেন।
স্যার, ফায়ার ফাইটার নিহতের ঘটনায় আপনি ব্যর্থতার কথা স্বীকার করলেন, তো এই ব্যর্থতার মানে কোনো বিচার বা এই বিষয়টা?
আমি এই বিচার তো অবশ্যই হবে। আমার একটা কর্মী মারা গেল, আমার একটা কর্মী মারা গেল, এটা আমার একটা ব্যর্থতা না, এটা আমি শোকাহত না। হয়তো এই যে ছেলেটা চলে গেল, সবচেয়ে বেশি তো ধরেন ওর মা বাবা, অনেকে অনেক সময় কিন্তু আস্তে আস্তে বলে, কিন্তু মা বাবা কিন্তু সহজে বলতে পারবে না, তার সন্তান কিন্তু সে বলতে পারবে না। আমরা আপনারা দেশে আমরা হয়তো একসময় ভুলে যাব, কিন্তু তার সন্তান কিন্তু বলতে পারবে না। অনেকে বক্তৃতা দিয়ে অনেক কথা বলতে পারবে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু তারা ভুলে যাবে, কিন্তু মা বাবা কিন্তু বলতে পারবে না। এবং এই তার মা বাবা যেন ভালোভাবেই থাকতে পারে, ওইটার জন্য আমাদের যত দেখার দরকার আমরা অবশ্যই দেখব। আচ্ছা, ভালো থাকেন, দোয়া করবেন ওর জন্য, আপনারা দোয়া করবেন যেন আল্লাহ।